আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। সো গাইস, আপনাদের এত এত ভালোবাসায় আজকে আমাদের 1K family ডান হয়ে গেছে, 1K subscriber হয়ে গেছে আমাদের। এই 1000 সাবস্ক্রাইবার আপনাদের জন্য অনেক কম সাবস্ক্রাইবার হইতে পারে, কিন্তু ভাই আমার কাছে 1000 সাবস্ক্রাইবার অনেক বেশি, কারণ আমি কষ্ট করে 1000 সাবস্ক্রাইবার পাইছি। আর গাইস আপনারা দোয়া করবেন যেন আরও এগিয়ে যেতে পারি। অ্যান্ড গাইস এখন 1000 হয়েছে, খুব শীঘ্রই যেন 2K subscriber হয়ে যায়। অ্যান্ড গাইস আমার ড্রিম আছে 100 সাবস্ক্রাইবার। সো গাইস আপনারা সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। গাইস যারা যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস আমাকে যেহেতু আমি ছোটো ইউটিউবার, আমাকে কেউ উইশ করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু গাইস আমাকে এক ভাই আমাকে উইশ করছে, আমাদের জিহান ভাই আমাকে উইশ করছে। সো গাইস আসেন আমরা সবাই মিলে ওর উইশ করা ভিডিওটা দেখি।
ভাই আমার তানবীর আজকে তার 1K subscriber ডান। দোয়া ও ভালোবাসা রইলো, সামনে আরো এগিয়ে যা। আর তোর সব কয়টা বান্ধবী নাম্বার আমার দিয়াছা।
ऐसे जैसे जाओ गिरे बरसात में पानी जैसे कोई।
আর গাইস জিহান ভাই কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে উইশ করে ভিডিওটা দিয়েছেন। আর ও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেয় ইউটিউবের মধ্যে, আপনারা ওর ভিডিও দেখে আসতে পারেন। আর ওর চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে আসতে পারেন। আর গাইস আপনারাও চাইলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে উইশ করতে পারেন, আমিও আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। আর যারা আমাকে ভিডিও বানিয়ে উইশ করতে চান তারা ভিডিও বানিয়ে আপনাদের চ্যানেলে আপলোড করে তারপরে আমাকে মেনশন দিয়ে দিবেন অ্যান্ড কমেন্ট করে দিবেন একটা, তাহলে আমি আপনাদের ভিডিওটা নিয়ে নিব। সো যাই হোক গাইস, আপনারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, আশা করি সামনে আরও সাপোর্ট দিয়ে যাবেন। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। আজকের ভিডিওটা খুবই ছোট হয়েছে গাইস, এখন থেকে গাইস আমি লং ভিডিও বেশি বেশি করে ছাড়ার চেষ্টা করব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।